হ্যালো, আসসালামু আলাইকুম। কছি পিজির দানা তো বই চাষ দিছি, পিজির তো দাম দর নাই, খাটনি তো সেই আকারে, জনের দাম বেশি। আর এই পিজির গেলবার একবার পিস জমা বেচতেই পারি নাই। আমরা তো গাড়ির তো পিজির দামই পাইনি, পাই আছে ব্যবসা দিয়ালারা ব্যবসা দিয়ালারা ই করিয়ে দাম কমা রাখে, আর যে সময় পিস বেচে সেই সময় দামই পাইনি। তো এইবার কী হবি না আল্লাহ জানে।
তো দানার কি অবস্থা?
দানা
গতবার কি রকম দানা হয়েছিল আর এবার কি রকম আশা করেন?
দানা তো গতবার হয়েছিল সেইরকমই, এবার কী হবি না আল্লাহ জানে।
কতটুকু দানা চারাবেন?
এবার চারাবো আছে আমি এক কেজি
কতটুকু ভুঁই লাগাবেন?
বই লাগাবো, এখন এক কেজিতে কত রূপ হবে নি? চল্লিশ।
চল্লিশ শতাংশ না?
হ্যাঁ।
হ্যাঁ, রেডি কন।
হ্যাঁ, হয় নাই?
হ্যাঁ, বাস এখন রেডি। ওইটা তো কই নাই যে এখন কে তবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন কে একটু ভালো করে করেন।
এখন খেতে হবে। এখন হলো পিজির দানা দিচ্ছি আট হাজার দশ হাজার টাকা কেজি, এতে গাড়িস্তের ঘরে কিছুই থাকবে না। এ মনের ব্যাগ গাতায় আমার খাটা খাটনি, গা ঘামাবো আর খাটবো, এ তাছাড়া কিছুই নাই নাকি? এ দোকানদার হেনে আছে এক কেজি সারের দাম হলে চল্লিশ টাকা।
হ্যাঁ, এই যে কীভাবে হচ্ছে আপনারা হচ্ছে জমিটা ই করেন?
এই তো এই তেওয়ার চাষ মারিয়ে দানা দেবো, দানা দেওয়ার পরে সেচ দেবো, সেচ দেওয়ার পরে আবার ধরেন যে সার দেবো, নিড়িয়েবো, এ সবটা মিলে কিছুই থাকে না যদি দাম না হয়, বুঝেছেন? এ কথা উপরে দানা দেন, পিতির দাম একটু বেশি দিক।
তো গত বছর দানা কেমন হয়েছিল?
ও গত বছর সব রোহিঙ্গা ছিল, এক ঘরে এক কেজি পিজও নেই, জীবন বাড়া গেছে।
তো এখন তো হচ্ছে পেঁয়াজের দাম চার হাজারের উপরে, এখনো কি লাভ হয় না আপনাদের?
এখন আছে কার ঘরে? বতরের সময় দিতে হবে, বতরে যখন খায় সেখন সকলে দুই চার আনা পায়। এখন তো কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না।
এই তো হয়।